ওকে, তো আজকে যারা চশমা বানাতে এসছে তাদের মুখ থেকে তোমরা শুনে নেবে আজকের ওভারঅল এক্সপিরিয়েন্সটা আর এখানে এসে কেমন লাগলো। ওনারা কারো রেফারেন্সে এসছে, তেনারা আগে চশমা নিয়ে গিয়েছিলেন, তো তাদের রেফারেন্সে ওনারা এসেছেন। পুরো কালেকশনস কেমন লাগলো, ওনাদের পুরো ওভারঅল এক্সপিরিয়েন্সটা ওনাদের মুখ থেকেই শুনে নেবেন। তো এই দিভাই এসছেন আর দাদাভাই এসছেন চশমা বানাতে, তো বলুন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন লাগলো,
আমরা SALKIA থেকে এসেছি। আর আমার ননদের আমাদেরকে বলেছিল এখানে আসার কথা। আর দাদার তো বিহেভিয়ার মানে খুবই ভালো, আমাদেরকে এত ভালোভাবে বুঝিয়েছে, আমরা কোনোদিনও এরকমভাবে কোনো জায়গাতে গিয়ে এতটা স্যাটিসফাই হইনি।
হুম। আর চশমার পার্থক্যটা বোঝা গেল অন্য অন্য জায়গার থেকে।
হ্যাঁ, আর মানে চশমা আমরা ব্যবহারই করেছি, কিন্তু তার ব্যাপারে এত ডিটেলসে আমাদেরকে যেভাবে বলেছে এরকমভাবে আমাদেরকে কেউই বলেনি। তো আমাদের তো খুবই ভালো লেগেছে, আমরা নিয়েওছি, আর ভবিষ্যতেও নিলে আমরা এই দাদার কাছেই আসবো, আর আমরা অন্য কোথাওই যাব না।
কালেকশনস কেমন লাগলো?
ও মানে খুবই ভালো কালেকশন।
কালেকশন খুবই ভালো।
ও মানে দেখে দেখে কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা নেবো আর কোনটা ছাড়বো, তারই মধ্যে একটা ভালো লেগেছে, নিয়েছি, আবারও আসবো।
আচ্ছা,
আর দাদার বিহেভিয়ার খুবই ভালো, আর তোমরা যারা ভাবছো আসবে তারা অবশ্যই আসবে। আর আমাদের তো খুবই ভালো লেগেছে।
এখানে পাওয়ার পাওয়ার চেক সব হয়ে গেছে।
হ্যাঁ, সব আমাদের পাওয়ার চেক করেছে, এত ডিটেলসে ডাক্তারও আমাদের ভালোভাবে চেক করেনি যেরকমভাবে এই দাদার কাছে আমরা ভালোভাবে চেক করেছি, এত টাইম দিয়ে চেক করেছে যে আমাদের মানে খুবই স্যাটিসফাই, আমরা খুবই ভালো লেগেছে।
ওকে, আচ্ছা দু একটা জিনিস বলে দিই। প্রথম কথা হচ্ছে ও যে ফ্রেমটা নিয়েছে সেই ফ্রেমটা একটু ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফ্রেমটা পরে দেখো। দেখো প্রথমে তো একবার দেখিয়ে দিই, ও এইটা চশমাটা পরে এসেছে। আর আমাদের এখানে যারা আছে তাদের মেক ওভার করে দিই, আমরা চেঞ্জ করে দিই। তো ওকে যে লেন্সটা দিচ্ছি সেটা একটা অ্যান্টিফগ টাইপের লেন্স। তোমরা অ্যান্টিফগ লেন্সের বিষয়ে চ্যানেলে ভিডিও নেই, বাট এই ফার্স্ট টাইম ভিডিওস দেবো। আর এই ফ্রেমটা দেওয়া হয়েছে, এটার মধ্যে Blucut blue premium লেন্সটা ফিট করা হবে। ফ্রেমটা একবার দাও। ফ্রেমটা শিট ফ্রেম রয়েছে, স্ট্রেচিং ফ্রেম দেখতে পাচ্ছ। এই শিট ফ্রেম যেটা আগে তোমরা চ্যানেলে ভিডিও দেখেছো সম্ভবত, স্প্রিং সাইডের মধ্যে রয়েছে, ফুললি ফ্লেক্সিবল ফ্রেম। আর এটার মধ্যে অ্যান্টি ফগ লেন্স ইউজ করা হচ্ছে, Blucut blue প্রিমিয়ামটা, এই যে Blucut blue premium লেন্সটা সেটা ফিটিংস করা হবে। Address, delivery address.
SALKIA থেকে আমি সুজাতা দোলই, হাওড়া SALKIA থেকে আমরা Blulenz optics দাদার কাছে গেছিলাম। আমরা ইউটিউবে ভিডিও দেখে দাদার কাছে গেছিলাম। আর দাদা আমাদের I check করেছে, আমাদের আই চেকও খুব ভালো লেগেছে। এই গ্লাসটা যেটা আমি পরে আছি এটা দাদার কাছ থেকেই আমার নেওয়া, তো আমারও খুব ভালো লেগেছে, আমি খুব স্যাটিসফাই। আর আমার হাজব্যান্ডও এই গ্লাসটা বানিয়েছে, ও I check করেছিল, ডক্টর ওকে পাওয়ার সাজেস্ট করেছিল, কিন্তু ও সেটাই পাওয়ার ইউজ করছিল, কিন্তু দাদা I check করে বললো যে ওর কোনো পাওয়ার নেই, ওর কোনো পাওয়ার লাগবেই না। তো তারপরে দাদা একটা জিরো পাওয়ারের এক ভালো একটা গ্লাস ওকে দিয়েছে। তো তোমরা অবশ্যই দাদার কাছে ভিজিট করো, নাও, আমরা তো খুবই স্যাটিসফাই।